হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো খুব বেশি গরম লাগের না, কারণ গরম তো খুব একটা বেশি না। আর এই গরমে খুব মজা লাগে, কারণ আমরা তো সারা দিন বোরিং চালাই, বোরিংয়ের মধ্যে জলটা খুব বেশি ঠান্ডা থাকে, আর সারাদিন গিয়া দুই তিনবার স্নান করি। আর কিসের গরম? গরম আবার কিতা? ঠান্ডা যেরকম মজা লাগে, গরমটাও ঠিক মজা লাগে, কারণ গরম সব কিছুই তো ভোগ করতে লাগে। মাত্র শুরু গরমে, দেখেন না গরমে কীরকম অবস্থা করে। মাত্র আজ বৈশাখ মাস শুরু হইলো, এখনও তো পুরা গরম রইলো। তো আজকে মাছ মাংস খাওয়ার খুব একটা ইচ্ছা নাই, তো ভাবলাম মানে মাছ মাংস ছাড়াই একটা মানে সুন্দর রান্না করি। আর আমার রান্না করতে তো খুব বেশি ভালো লাগে, ভালো লাগে মানে মনে হয় সারাদিনই রান্নাই করি। তো আজকে রান্না করমু আলু আর ঝিঙ্গা দিয়া ডাইলের বড়া করিয়া তরকারি করমু, যেটা আমার পতিদেবের খুব পছন্দ হয়, তাইনের লাগিয়েই রান্না করা। আর নাইলে আমি যদি মানে শুধু আমার নিজের লাগিয়া হইতো, তাহলে আমি আলু সিদ্ধ যে করছিলাম, আলু সিদ্ধ দিয়েই শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই আমি পেট ভরে খাইতে পারতাম। তো আমার পতিদেবের মানে এক্সট্রা একটা কিচ্ছু লাগে রান্না করতে। আমার পতিদেব কয়েকদিন বাড়িতে আসলা না, 2 দিন বাড়িতে আসলা না। আমি 2 দিন কিছুই রান্না করতাম না, শুধু ভাত করছি, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিছি, আর ঘরে দুধের সর আসলো, সর দিয়া বাস খাই লইছি। তো এই আলুটি আগেই আমি মানে সিদ্ধ দিয়া ভাজা করিয়া রাখছিলাম। এখানে কাঁচা লঙ্কা দিমু, এখানে কোনো লঙ্কা, শুকনা লঙ্কার কোনো গুঁড়া এখানে দিতাম না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবো। আমরা বেশিরভাগ সময়টাই কাঁচা লঙ্কা দিয়া রান্না করি, কারণ শুকনা লঙ্কাটা দেই না, আমার পতিদেবের একদমই পছন্দ না। কয়েকটা জিনিস আমি রুজি কই তান খুব বেশি অপছন্দ, এটা হইলো তেল বেশি না দেওয়া আর শুকনা লঙ্কার গুঁড়া দিতে পারতায় না তুমি, আর যা কিচ্ছু রান্না করো। তাইলে মানে এমন রান্না, দোকানে যখন আমি মানে লঙ্কা কিনতে যাই, আমিও কিনি বেশি, তো দোকানদাররে আগে জিকাই, "কিতা দাদা, লঙ্কাতে ঝাল আছে?" তখন তাইনে কইব, "হ্যাঁ, হ্যাঁ, খুব বেশি ঝাল আছে।" <laughs> কোনো সময় কয়, "ঠিক আছে, নিয়া আই।" আওয়ার পরেও দেখা যায় লঙ্কাতে ঝাল থাকে না। তারপরে মানে তরকারিটা একটু মানে ঝালটা একটু কম হয় আর কি, হইলেও চলে, আমরার কোনো অসুবিধা নাই। তারপরে এই যে আমার পতিদেবের খুব পছন্দের টমেটোটাও দিয়া দিলাম, আর ওই আগে বড়া করিয়া রাখা ডাইলের বড়াটা দিলাইলাম। বাস, আজকের মোটামুটি এক ধরনের মানে রান্নাটা হয়ে গেছে। তো শুধু ওখানে একটা জাল, মানে জালটা উঠলে ভালা করিয়া তারপরে আপনার রান্নাটা হয়ে যাব গিয়া। তাও শুধু মানে পতিদেবের লাগিয়া, জানি না তাইনের কীরকম লাগবো, খুব মন থাকিয়া রান্না করলাম। তো আজকে পতিদেবরে খাওয়ানের রাজভোগ দিলাম, এটার নাম হইলো নিরামিষ রাজভোগ। দেখেন আমি কিতা কিতা রান্না করছি, করিয়া তাইনেরে খাওয়ান দিয়া দিলাম। তাইন তো এখন খাইলিবা ঠুস ঠাস করিয়া। মাই বইছইন না, আর কি সুন্দর, মানে রেডিমেড রান্না পাইলে খাইতে কি ভালা লাগে না। আর এই গরমের মধ্যে আমি কত কষ্ট করি রান্না করি, রান্না করি আনি আবার সব তাইনের এটা সেটিং করি, করিয়া আমি নিজেই তাইনের এটা ক্যামেরা করি, করিয়া দেই। তারপরেও তাইনের কত সমস্যা, না আমি পারতাম না, এখন আমার সময় নাই, আমি একটু পরে খাইমু, মানে কত বাহানা যে দেখাইন। তারপরেও শুধু একটা ভিডিও বানাইতাম করিয়া তাইনরে টাইনা টুইনা আনি যে তুমি একটু আও, তোমারে একটা ভিডিও বানাই, তোমারে ভাইরাল করাই, কিন্তু কেউ আর আমার ভিডিওটা ভাইরাল করিয়া দেয় না। আমি রোজ রোজ এত কষ্ট করি রান্না করি জানেন, একটা ভিডিও বানাইতে কত কষ্ট।
প্রথম তুমি মানে সব কিছু রেডি করো, তারপরে রান্না করো, তারপরে রান্নার মধ্যে মধ্যে আমি রান্নাটি ক্যামেরা করো, ভিডিও করো, তারপরে ভিডিও করো, তারপরে এটিরে রেডি করে আনো, তারপরে খাওয়াও। খাওয়ানোর সময় আমি নিজে না খাইয়া কি পেটো ক্ষুধা লাগে, তারপরেও আমি ভিডিও বানাই, তারপরেও কেউ আমার ভিডিওটা দেখে না। কত দুঃখ লাগে জানেন, ভিডিওটা এত কষ্ট করে বানাই, বানানোর পরে যখন কেউ দেখে না। তারপরে ভিডিও তো বানাইলাম ঠিক আছে, এলোমেলো করিয়া কতটা ভিডিও উঠাইয়া রাখি ছোটো ছোটো করিয়া, বেশি বড় হইলে আবার এটি মানে এডিটিংয়ে ঢুকানি যায় না, ঢুকে না, অনেক সময় লাগে। তারপরে অনেক কষ্ট করিয়া মানে এডিটিং করি। এডিটিং করতে আমার এত আলসি লাগে আর কি, ভাল লাগে না। তারপরে অনেক সময় লাগে এডিটিং করতে। এডিটিং করো, তারপরে এটির মধ্যে ভয়েস দেও, তারপরে এটিরে ছাড়ো। তো আজকে আমি রান্না করছিলাম ডাইল আর করলা ভাজা। করলা ভাজা কীরকম করছি, করলা ভাজার মধ্যে মানে এক মুঠ চাউল আমি আগে থেকে ভিজাইয়া রাখছিলাম, তারপরে এটারে পাটাতে বাটছি, বাটিয়া সারিয়া ওই মানে ছোটো ছোটো করে করলাটি যখন কাটিয়া রাখছি, এটির মধ্যে মাখাই লাইছি, মাখাইয়া একটু তেল বেশি লাগে আর কি, তেলের মধ্যে, কড়াইয়ের গরম তেলের মধ্যে এই ভাজাটি ছাড়লাম। একটু ভাজা করতেও একটু বেশি সময় লাগে। এটি এমন মচমচ হয় আর কি যে তিতা বোঝা যায় না। কিন্তু মানে এটির কারণ হইলো আমার এটা লাগে না, আমার শুধু এমনি নর্মাল করলা ভাজাই আমার ভালো লাগে। কিন্তু আমার পতিদেব তিতা শুনলেই তার মাথা গরম, তিতা কোনো কিচ্ছু তাইন খাইতে চাইন না। ওই সাল প্রথম দিনে আমি একটু তিতা করছিলাম, নিম পাতা ভাজা, তাইনের মাত্র একটা নিম পাতা ভাজা দিছি, মানে দুইটাই তাইন খাইতা না, শুধু একটা নিয়মের একটা নিম পাতা ভাজা দিছি। তো রান্না করছিলাম, আর রান্না করছি ফইরডুগা, আমার এটা খুব পছন্দের। ফইরডুগা আলু দিয়া একদম শুকনা শুকনা করিয়া, আর রান্না করছি ওই যে ডাইলের ইয়ে বড়া করিয়া, আলু দিয়া, ঝিঙ্গা দিয়া, তার মাঝে টমেটো দিয়া একটা তরকারি করছি। কিন্তু তাইন দেখেন না, এদিকে খাইতাছেন ঠিক আছে, কিন্তু বাচ্চারার মতো হাতে তান মোবাইল আছে, কন্টিনিউ তাইন মোবাইল দেখতে আছেন আর এদিকে খাইতে আছেন। মানে মোবাইলে সিনেমা চলের। শেষ পর্যন্ত তরকারিটা আমিই ডালিয়া দিলাম যে তুমি, তোমার যখন অসুবিধা হয় তুমি তরকারি ডালতে, তে আমিই ডালিয়া দেই। শেষ পর্যন্ত আমি তরকারিটাই ডালিয়া দিলাম। তো তাইন খাইতে আছেন, আর আমার তো তর সর না, তাইন খাইরা দেখলেই আমার জিব্বাতে জল আই পড়ে। আর আমি তো একটু পেটুক মানুষ, আমি মানুষের খাওয়ান দেখলে সহ্য করতে পারি না। যতই কন না কেনে, মানে কোনো নেমন্তন্ন বাড়িতে যখন আমরা যাই, ড্রেস ডুস লাগাইয়া, খুব সুন্দর কাপড় চোপড় লাগাইয়া, আমরা কিন্তু শান্তি মতে ভাত খাইতে পারি না। কারণ একটাই যে তখন মানে ড্রেস উস লাগাইয়া, ঠুটে লিপস্টিক লাগাইয়া, সব কিছু পরিয়া আর খাইতে যেমন কীরকম একটা শান্তি পাওয়া যায় না। কিন্তু বাড়িতে একটু ঢিলা ঢালা কাপড় টাপড় পরিয়া বাস, মানে একদম নর্মাল রিল্যাক্স হইয়া বইয়া ইচ্ছা মতো ঠুসো, কোনো অসুবিধা নাই। খাইতেই থাকো, খাইতেই থাকো, খাইতেই থাকো। আর তখন ইচ্ছা মতো খাও, মন খুলিয়া খাও, কেউ দেখের না, তোমার সামনে কেউ নাই যে তোমারে দেখের যে লজ্জা লাগবো খাইতে, কীরকম খাইতাম, এইসব কোনো কিছু নাই, তুমি শুধু খাইতে থাকো। তো অনেকক্ষণ তো বক বক করলাম, আমার ভিডিওটা ভালোভাবে দেখবেন প্লিজ, আমাকে একটু ফলো দিবেন প্লিজ। তো টাটা।